আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাধীনতা যুদ্ধের সময় জিয়ার বিতর্কিত ভূমিকা বিভিন্ন লেখায় পড়েছি। অনেক প্রত্যক্ষদর্শী বিভিন্ন ইন্টারভিউতে, টকশোতে, বিভিন্ন সংবাদপত্রে জিয়ার ভূমিকা নিয়ে অনেক কিছু বলেছেন নেগেটিভ। পার্লামেন্টে বিভিন্ন সংসদ সদস্য বিভিন্ন অধিবেশনে তাদের বক্তব্য তুলে ধরেছেন। 5ই আগস্টে শেখ হাসিনার পতন না হলে বোঝা যেত না বাংলাদেশের মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে বিশ্বাস করে না, এই ধরনের আরো বহু লোক আছে। মুক্তিযুদ্ধ স্বাধীনতার জন্য মায়াকান্না করেছে, এই ধরনের ব্যক্তিরাও আছেন এই দলে। ইউনূস যখন রিসেট বাটন চেপে বাংলাদেশ থেকে স্বাধীনতার সব চিহ্ন মুছে দিতে চেয়েছেন, তখন মায়াকান্নাকারীরা কোনো প্রতিবাদ করে নাই, বরং তারা জ্বলন্ত আগুনে ঘি ঢেলেছেন। তাদের একজন আছেন অলি আহমেদ। তিনি মুক্তিযুদ্ধের নতুন ইতিহাস লেখায় নেমেছেন এক প্রকার যুদ্ধং দেহি দেহে। আসম রবের মতো মুক্তিযুদ্ধের ঐতিহাসিক ভূমিকা রাখা ব্যক্তিরাও এই দলে যোগ দিয়েছেন। যখন বীরশ্রেষ্ঠদের, মুক্তিযোদ্ধাদের অপমান অপদস্থ করা হয়েছে, বীরশ্রেষ্ঠদের নিয়ে বিতর্কিত মন্তব্য করা হয়েছে, বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে, ছবি নামানো হয়েছে, এমনকি বঙ্গবন্ধুকে নিয়ে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়েছে, 32 নম্বর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, তার সাথে সাথে 32 নম্বরকে বুলডোজার দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়েছে, যেগুলি বাংলাদেশের ইতিহাসের মুক্তিযুদ্ধের আঁতুড় ঘর হিসাবে প্রতিষ্ঠিত। বাংলাদেশের জন্মের সাথে যে 32 নম্বর অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাংলাদেশে বিভিন্ন প্রতিষ্ঠানের নাম পরিবর্তন করে, রাস্তার নাম পরিবর্তন করে স্বাধীনতা বিরোধী রাজাকার আলবাদরদের নামে রাখা হয়েছে, তখন তারা চুপ করে আছেন। তারা এই দেশের মুক্তিযুদ্ধের কথা যদিও মুখে বলে, অন্তরে তারা যে এই মুক্তিযুদ্ধকে অস্বীকার করেন এবং তারা স্বাধীনতাকে বিতর্কিত করার মিশনে নেমেছেন, তা কিন্তু তারা 5ই আগস্টের পরে প্রমাণ করেছেন। এই বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে বর্তমানে যেভাবে স্বাধীনতা বিরোধীরা একের পর এক দেশের মেইন স্ট্রিমগুলাকে, মেইন স্বাধীনতা মুক্তিযুদ্ধের চিহ্নগুলোকে একের পর এক মুছে ফেলার চেষ্টায় রত, এ অবস্থায় এই ধরনের মুক্তিযুদ্ধের ব্যবসায়ী যারা নিজের মনের ভিতরে মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং বাংলাদেশের জন্মকে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার পরেও ধারণ করে না, যারা ওই সময় আমেরিকার এজেন্ট হিসাবে মুক্তিযুদ্ধকে বন্ধ করে দেওয়ার জন্য বারবার চেষ্টা করা হয়েছে, জিয়াউর রহমানের ভূমিকার কারণে কর্নেল ওসমানী জিয়াউর রহমানকে সেক্টর কমান্ডার থেকে বাদ দেওয়া হয়েছে এবং তাকে নিষ্ক্রিয় করে রাখা হয়েছে। এই কর্নেল ওরিরা এবং তার সাথে আরো অনেকগুলা এই জিয়ার সাথে দল বেঁধে সেই মিশনে ব্যস্ত ছিল। খন্দকার মোস্তাককে আমেরিকা যাওয়ার পথে তাকে ফিরিয়ে এনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে তৎকালীন প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ সরিয়ে দিয়েছেন। সেই চক্রান্তকারীরা আজও এই বাংলাদেশে এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এখনো চক্রান্ত করে যাচ্ছে। এই দেশের ইতিহাসকে বিকৃত করার জন্য, ইতিহাসকে মুছে ফেলে রাজাকার আলবাদরদের প্রতিষ্ঠিত করার জন্য, স্বাধীনতা বিরোধীদের প্রতিষ্ঠিত করার জন্য এখন মাঠে নেমেছেন। বাংলাদেশের মানুষ তাদের এই কর্মকাণ্ডকে যেভাবে দৃষ্টি রাখছেন, এই গোষ্ঠীর এই বাংলার মাটিতে যে বিচারের সম্মুখীন হতে হবে, তার সাথে সাথে তারা ইতিহাসের আস্থা করে নিক্ষিপ্ত হবে, সেই জায়গা তারা করে নিয়েছেন। প্রিয় দর্শক, আমরা যারা আজকে মুক্তিযুদ্ধের পক্ষে এবং স্বাধীনতার পক্ষে বাংলাদেশের সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, ঐতিহাসিক দলিলগুলোকে রক্ষা করার জন্য এই অবস্থায় কাজ করে যাচ্ছেন নিজেদের জীবন বাজি রেখে, তাদেরকে এই জাতি স্মরণ করবে।
আজকে বাংলাদেশের মানুষ 5 আগস্টে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের একটি গোষ্ঠী যারা পাকিস্তানি প্রেতাত্মা আজও বাংলাদেশে বসে এই বাংলাদেশকে পাকিস্তানের অঙ্গরাজ্য বানাতে চায়, এই দেশটাকে কোনোভাবে তারা মেনে নিচ্ছে না। সেই গোষ্ঠীর আস্ফালন, তাদের দম্ভ, তাদের হুঙ্কার আজকে বাংলাদেশের মানুষকে সজাগ করে দিয়েছে। তাই বাংলাদেশের মানুষ এখন প্রতি মুহূর্তে শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নাম উচ্চারণ করতে শুরু করেছে। এখন তারা বুঝতে পারছে এই দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, ভূখণ্ড, মানচিত্র, জাতীয় সঙ্গীত, সংবিধান সেকুলার রাষ্ট্র হিসাবে রক্ষা করতে হলে এই আওয়ামী লীগের প্রয়োজন, শেখ হাসিনার প্রয়োজন। সুতরাং আমরা যারা স্বাধীনতার পক্ষের আজকে প্ল্যাটফর্ম হিসেবে কাজ করে যাচ্ছে, জীবনের ঝুঁকি নিয়ে গ্রেপ্তার, নির্যাতন, মবের শিকার হওয়ার সম্ভাবনা থাকার পরেও যেভাবে টকশুতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্ল্যাটফর্মে কথা বলে যাচ্ছেন, অনেকে আজকে জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মবের শিকার হচ্ছে। এই অবস্থায় সারা বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তিকে ঐক্যবদ্ধভাবে এই অপশক্তিকে রুখতে হবে। কারণ এই বাংলাদেশের জন্মের যেই থিম, এই থিম থেকে এই বাংলাদেশ যদি সরে যায়, তাহলে এই বাংলাদেশ হবে একটা আফগানিস্তান, সোমালিয়া, যেখানে জঙ্গিবাদের উর্বর ভূমি হিসাবে চিহ্নিত হবে। এই দেশে ইতিমধ্যেই সারা পৃথিবীতে এই দেশের ভিসা বন্ধ করে দেওয়া হয়েছে, কেউ এখন ভিসা দিচ্ছে না। আস্তে আস্তে এই বাংলাদেশ একসময় সারা পৃথিবীতে একটা জঙ্গি রাষ্ট্র হিসাবে চিহ্নিত হবে। সারা পৃথিবীতে এই বাংলাদেশ হয়ে যাবে একটা বিচ্ছিন্ন রাষ্ট্র, যার সাথে পৃথিবীর কোনো যোগাযোগ থাকবে না। আমরা এই অবস্থায় এই সুদী ইউনুস এবং স্বাধীনতা বিরোধী অপশক্তি আর দালালদেরকে রুখে দিতে হবে, না হলে এই দেশ বাঁচবে না, এই দেশ হয়ে যাবে তলাবিহীন ঝুড়ি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।